পীর মুরিদি বেদাতি ভণ্ড লাইন ছাড়ো। আমার ছেলে আমারে বলে, বাবা এই সুন্নি সুন্নি মানে সুন্নি মানে বেদাতি, বেদাতি লাইন ছাড়ো, পীর মুরিদি বেদাতি ভণ্ড লাইন ছাড়ো। না ছাড়লে কি হবে? আমি আমার পীর মুর্শিদের বিশ্বাসী, আমার আকীদা সুন্নি, আমি সব কিছু ঠিক আছে, আমাদের লাইনটাই ঠিক আছে। মানে যারা মূর্খ মানুষ যা বোঝানো বুঝাচ্ছে যে সুন্নি লাইনটাই ঠিক আছে, বলে না তুমি মূর্খ মানে তুমি কি বুঝো, এটা বেদাতি ভণ্ড লাইন, মানে সুন্নিয়তের লাইন বলে ভণ্ড বেদাতি। কয় বাবা রে, তুই যদি টেয়া দেস, ইতালি থেকে টেয়া ফাড়াইস, টাকা না দিলে বাজান মাফ চাই, আসসালামু আলাইকুম, কিন্তু আমি সঠিক লাইনে আছি, এটাই চূড়ান্ত। বিশ্বাস করবেন, এই কুলাঙ্গার ছেলে 3 বছর ধরে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। কেন? তার বাবা সুন্নি, আর সে হয়ে গেছে আহলে হাদিস। আহলে হাদিস হওয়ার কারণে, তার বাবা সুন্নি হওয়ার কারণে 3 বছর বাপের টাকা দেয় না। যেই দল মানুষকে এই ধরনের প্রতারণা শিখায়, মা বাবার প্রতি অবাধ্যতা শিখায়, মা বাবাকে উপাস রাখা শিখায়, সেই দল কি কখনো সঠিক হতে পারে? তার বাবাকে এক টাকাও দেয় না। কেন জানেন? কারণ তার চিন্তাধারা, তার দর্শন, আমরা সুন্নিরা ভুল লাইনে আছি, আমরা নাকি জাহান্নামে যাওয়ার লাইনে আছি, জান্নাতে যাবো শর্টকাট, বুঝেন না? মহিলাদের মতো হাত বাইতে বারবার আঙ্গুল না ছায়া ওয়ালা দোয়ালিন বলে বলে আমিন চিৎকার দিয়া, ঈদে মিলাদুন নবী বলে গুনার কাজ। একটু জোরে কর না নাউজুবিল্লাহ। তা আপনার সন্তান যদি বাবা আকীদা নষ্ট হয়ে যায়, খাইতে গেলে ঝগড়া হবে, কবর জিয়ারত করতে গেলে ঝগড়া হবে, রবিউল আউয়াল মাস আসলে ঝগড়া হবে, কথা কোনা কেন ঠিক কিনা? প্রত্যেকটা আমাদের যত উৎসব আছে, আপনার ছেলের সাথে গুতাগুতি, বাইরের মানুষের সাথে না, আপনার আপন ছেলের সাথে গুতাগুতি লেগে যাবে, পারিবারিক শান্তি পাবেন না। আপনি এক মতাদর্শের ছেলে হয়ে গেছে আরেক মতাদর্শের, খাইতে গেলে ঝগড়া, বিয়েতে গেলে ঝগড়া, অমুক জায়গায় ঝগড়া, মসজিদে মিলাদ ক্যাম্প হবে সেখানে ঝগড়া, কবর জিয়ারত করতে যাবেন, আমরা কবর জিয়ারত করি কবরের দিকে ফিরে, এ বলবে না কেবলামুখী হয়ে, সব জায়গায় ঝগড়া। কথা কোনা কেন ঠিক কিনা? আমরা মুসলমান, আমরা আদর্শ ফরক করতে হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কথা কোনা কেন ঠিক কিনা? একেবারে আপনি যদি রাস্তায় যান, রাস্তায় কিভাবে চলবেন এই আদর্শ আমার নবী শিখিয়েছে। কথা বলেন না কেন ঠিক কিনা? আপনি ডান দিকে চলবেন, রাস্তায় যদি কোনো খারাপ কিছু জিনিস দেখেন, যেই জিনিসটা অপর মানুষকে কষ্ট দিতে পারে, কষ্টদায়ক কোনো বস্তু, সেটাও অপসারণ করে মানুষের পাশে সামাজিক বন্ধনে যেন আমরা সবাই ভালো থাকতে পারি, আর একটা মানুষ যেন অসুস্থ না হয় সেই জন্য রাস্তায় কষ্ট না পায়, এই রাস্তার ময়লাটা, কাটাটা, রাস্তার এই অসুবিধাজনক কষ্টদায়ক বস্তুটা সরানো আমার নবীর আদর্শ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
রাস্তায় যুবক চলে, বাচ্চা চলে, যুবতী চলে, বৃদ্ধ চলে, বৃদ্ধা চলে, সবাই চলে। কথা কোনা কেন ঠিক কিনা? সবাই রাস্তাঘাটে চলে। রাস্তায় চলতে গেলে এ বাবা, আপনি যখন কোনো মহিলা দেখলেন, যুবতী মেয়ে, আমার নবী বলেছে একবার দৃষ্টি বৈধ, দ্বিতীয়বার তোমার দৃষ্টি ফেরত নাও। এ বাবা, আজকে মনে রাখবেন, আমার নবী বলেছে চোখ এটাও একটা বড় আকর্ষণীয় জিনিস। চোখ অনেক কিছু দেখে, এই হৃদয়ে কলবে অনেক কিছু ও বাবা ওয়াসওয়াসা সৃষ্টি করে। কথা কন না কেন ঠিক কিনা? আমার নবী কি বলেছে? আমাদেরকে, যুবকদেরকে, বিবাহিতদেরকে আদর্শ দিয়েছে। নাসাই শরীফের হাদিস, আমার নবী একবার রাস্তা দিয়ে হাঁটতেছে, আমার নবী একজন মেয়ে পর্দা দেওয়া নাই, মাথায় কাপড় নাই, একজন মহিলাকে দেখলেন। দেখার পরে আমার নবী তার বিবির কাছে গেলেন। আমার নবী আমাদেরকে শিক্ষা দিলেন, রাস্তায় তোমরা যদি কোনো মহিলা দেখো, তোমাদের নফস যদি জাগ্রত হয়, আমার নবীর আদর্শ হচ্ছে তোমাদের বিবি আছে, তোমার বিবির কাছে যাও। ওই রাস্তার মহিলার কাছে যা আছে তোমার বিবির কাছে তা আছে। তোমার আখলাক, তোমার কলব হেফাজত করো। আমার নবী বলেছে, ও মা, দুইটা জিনিসের জামিনদার তুমি হও, দুইটা জিনিসের গ্যারান্টি তুমি দাও। বলেন কয়টা? এ বাবা, আমার নবী বলে, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, দুইটা জিনিস, এ উম্মত, দুইটা জিনিসের গ্যারান্টি তুমি দাও। একটা হচ্ছে জিহ্বা, বলেন একটা হচ্ছে কি? আর একটা হচ্ছে তোমার গোপন অঙ্গ। এই দুইটা হেফাজতের গ্যারান্টি তুমি দাও, আমি নবী তোমাকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। আজকে মানুষ এই জিহ্বা দিয়ে পাপ করে, মিথ্যা কথা বলে, ওয়াদা খেলাপ করে, দুই নাম্বারি করে, ঘুষের বাণিজ্য করে, সবকিছু জিহ্বা দিয়ে। কথা কয় না কেন ঠিক কিনা? ইবনে মাজাহ শরীফের হাদিস, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, অধিকাংশ মানুষকে কবরে আযাব দেওয়া হবে দুই কারণে। বলেন কয় কারণ? এক নাম্বার কারণ হচ্ছে জিহ্বা। জিহ্বা কি? জিহ্বা দিয়ে মানুষ চগলখড়ি করে, একজনের কথা আরেকজনের লাগায়, গুতাগুতি লাগায়। সহিহ বুখারীতে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, আমার নবী একবার দুইটা কবরের পাশে দিয়ে যাচ্ছে। আমার নবী বলছে, সাহাবীরা তোমরা কি জানো এই দুইটা কবরে আযাব দেওয়া হচ্ছে? সাহাবীরা বললে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। আমার নবী বললেন, এই কবরে আযাব দেওয়া হচ্ছে এর জিহ্বার কারণে, কারণ এ চুগলখড়ি করত।
আর এই কবর আযাব দেওয়া হচ্ছে, এই বেচারা পেশাব করে পানি নিত না, পবিত্রতা অর্জন করতো না। এরকম যুবক আপনাদের এলাকায় আছে না নাই? এমন টাইট ফ্যান ফ্যান পড়ছে, পেশাব করে পানি নেওয়ার, এত বসে পেশাব তো করে না করে না, দাঁড়ায় পেশাব করলো তো করলো, টিস্যু তো পকেটে নাই, টিস্যুর কথা তো ভুলেই যায়। ও বাবা, পানি খরচের সুযোগ নাই, রাস্তায় পেশাব করবে, হ্যাঁ পানি পাইব কই, টিস্যুও নাই। তার মানে কি সে পবিত্রতা ভালো করে অর্জন করে। আপনাদের এই হাটহাজারীর কথা বলতেছি না, আমি আমাদের ঢাকার কথা বলতেছি। কথা কোন, এই ধরনের রোগী কি কমছে না বাড়ছে? বাড়তেছে। রাস্তার ধারে দাঁড়ায় পেশাব করতেছে, কিসের পানি আবার ঢিলা, এই যুগ তো পার হয়ে চলে গেছে, এটা কাদিম যুগ, টিস্যু আর পানি কোনো খবর নাই। আমার নবী বলে কবরের ভিতরে সবচেয়ে বেশি আযাব দেওয়া হবে এই পেশাব পায়খানায় অসতর্কতার কারণে। 2 নাম্বার হচ্ছে সগুলখড়ির কারণে, এই জিহ্বার কারণে। অনেক মানুষ আছে যারা দোকানে বসলে, এ অমুকের বউর কথা শুনছস, কার বউ কেমন, কার বউ চামড়া দলা, কার বউ চামড়া কেমন, এগুলো দোকানে বসে কিছু কিছু দোকানে চর্চা হয় কি হয় না? একটু জোরে বলেন, হয় কি হয় না? আপনাকে রাগ করছেন আমার উপরে, নাকি বয়স কম দিকে হুজুর পছন্দ হচ্ছে না? একটা আওয়াজটা দিয়ে, ওয়াজ এখনো শুরু হয় না, মাত্র ভূমিকাতে আছে, একটু সময় দেন। দোকানে বসে অসংখ্য মানুষ গোনা কামাই করে এই জিহ্বাটা দিয়ে। এ বাবা, বাজারে গেলে আমরা মিষ্টি পাই, সবজি পাই, কত জিনিস পাই, অথচ এই বাজারকে আমার নবী বলেছে নিকৃষ্ট স্থান। কেন? বাজারে ভালো খাবার পাওয়া যায়, বিভিন্ন হরেক রকমের বস্তু পাওয়া যায়, বাজার কেন খারাপ? মসজিদ কেন উত্তম জায়গা, বাজার কেন নিকৃষ্ট জায়গা? আরে ভাই, বাজার কম উত্তম জায়গা হতে পারে, কিন্তু নবী কম উত্তম জায়গা বলে না, বলেছে নিকৃষ্ট জায়গা। দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট জায়গা বাজার, মসজিদ সবচেয়ে উত্তম জায়গা, কারণ বাজারে জিহ্বা দিয়ে 12 রকমের চর্চা করা হয়, দোকানে বিভিন্ন মানুষের গীবত শাখাত চর্চা করা হয়। কথা কয় না কেন, ঠিক কিনা? আপনাকে রাগ করতেছেন আমার কথা? কারণ আমার যে সাবজেক্ট দিচ্ছেন, রাগ করলে কিছু কোনো উপায় নাই, কারণ আমার বলতে হবে। রাগ করলেও হক কথাগুলো আমার বলতে হবে। আজকে সমাজে যে বেদিগুলো ঢুকেছে, এই সব বেদির কথা আমার নবী 1500 বছর আগে বলে গেছে। কথা কয় না কেন, ঠিক কিনা? সব আমার নবী বলে গেছে সমাজে যেগুলো ঘটবে। আমার নবী কিয়ামতের আলামত দুই ধরনের আলামত বর্ণনা করেছে। কিছু আলামতকে বলা হয় আলামতে সোগরা। ইমাম জালালউদ্দিন সুয়ুতি তাফসীর দুররে মানসুরে লিখেছে, এই আলামতে সোগরার সংখ্যা হচ্ছে 92টা ছোট আলামত, আর বড় আলামত হচ্ছে 11টা।
এই সবগুলো আলামত বলতে গিয়ে আমার নবী কিছু বিভিন্নভাবে ভাগ করেছেন। কিছু ভাগ করেছেন সামাজিক, সমাজে ঘটবে, সমাজে মানুষের পরিবর্তন, অনেক পরিবর্তন হবে। আবার কিছু আলামত করেছেন রাষ্ট্রীয়, কিছু আলামত করেছেন বাবা দেশীয়, বিভিন্নভাবে আমার নবী কিয়ামতের আগে আলামত বলেছেন। আজকে আমরা তাই বাস্তবতায় দেখতে পাচ্ছি। আপনি যদি দেখেন সমাজে তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের ভিতরে এসেছে। আপনার কি বিরক্ত হচ্ছে? আমি কি আর ঘন্টা খানেক যাবো? যাবো ইনশাআল্লাহ। আর এই মোবাইলে এক কাপ চা, এক কাপ বড় গ্লাসে চা খাইতে খাইতে, কাফে খাইতে খাইতে তো 40-45 মিনিট জায়গা, একটু বসেন না বাবা। তিরমিজি শরীফে হাদিস নাম্বার 2211, সে হাদিসের ভিতরে এসেছে, আমার নবী বলে কিয়ামতের আগে এমন এক অবস্থা হবে, সমাজের মধ্যে অনেক পরিবর্তন দেখা যাবে। এর মধ্যে অন্যতম এক পরিবর্তনের নাম হচ্ছে কি, এমন এক পরিবর্তন আসবে, এই পরিবর্তনের মধ্যে অন্যতম হচ্ছে পুরুষগণ স্ত্রীর কথায় উঠবে আর বসবে। হাদিস নাম্বার 2211 তিরমিজি। আজকে সমাজে দেখা যায়, আজকে এ বাবা ছেলে থাকে বউ নিয়ে শহরে শহরে, মা থাকে গ্রামে। মা ফোন দিয়েছে কিছু বিকাশের খরচ, পকেট খরচ, বাজার খরচ, ওষুধের খরচ, ডায়াবেটিস তো 60 বছর হয়ে গেছে, ডায়াবেটিস সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে গেছে। মায়ে দিয়েছে ফোন, খরচ পাঠাইছে 3000, ওষুধ লাগবে 2500, মাসে খরচ করবে কি? এ বাবা চলবে কিভাবে, বাজার করবে কিভাবে? এক সময় দেখা যায় ওষুধ কিনা বাদ দিয়ে কিছু বাজার করেছে। এই ওষুধগুলো না খাওয়ার কারণে, ট্রিটমেন্ট ঠিক মতো না করার কারণে বিছানায় পড়ে মা কাতরায়, এ বাবা ছুটি পায় না, ছুটি পায় না, ছুটি পায় না বলে মাকে দেখার সুযোগ নাই। এরকম কুলাঙ্গার সন্তান আমাদের অনেক সমাজে আছে না নাই? আমার বাবার ভাইয়েরা, আমার কথাগুলো অনেকের কষ্ট হতে পারে, কিন্তু আমার সাবজেক্ট যেহেতু দিয়েছেন আমি বলতে হবে। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আজকে স্ত্রী বাজেট দেয় 3000 টাকা পাঠাও, 4000 কিন্তু পাঠাইবে না। যদি ছেলে ভুল করে মহাব্বতে মার জন্য 4000 টাকা পাঠাই দিছে, আবার দেখে বিকাশ অ্যাপসে কয় টাকা পাঠাইলো, কারণ বিকাশ অ্যাপস থেকে প্লে স্টোরের অ্যাপস ডাউনলোড করে বিকাশ অ্যাপস আকারে লেনদেন করলে এখান থেকে কাটা যায় না। এ বাবা শুরু হয়ে গেছে গন্ডগোল, আপন মারে টাকা দিছে, বউর সাথে ফোলার গন্ডগোল হয়ে গেছে। এরকম অনেক ফ্যামিলি আছে না নাই?
আজকে দেখেন সারাটা পৃথিবীর মহিলারা নাচাচ্ছে। হযরত নূহ আলাইহিস সালামের কাছে এসেছিল একবার ইবলিশ। আসার পরে নূহ আলাইহিস সালামকে বলে, ও আল্লাহর নবী নূহ, আপনি আল্লাহর দরবারে প্রার্থনা করেন আমি ইবলিশের যেন আল্লাহ মাফ করে দেয়। তো নূহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ ইবলিশ তওবা করে মাফ পাইতে চায়, আল্লাহ তুমি কি তারে মাফ করবা? আমার আল্লাহ বলে, নাকের ডগায় রুহ আসার আগ পর্যন্ত আমি তওবার দরজা খোলা রাখছি, এরে বলো আদমের কবরের সামনে গিয়ে একটা সেজদা দিত। এই বেচারা কয়, আদম জিন্দা থাকতে সেজদা দেই নাই, মইরা কবরে চলে গেছে, এখন দিমু সেজদা, আমার দ্বারা সম্ভব না। আমার আল্লাহ বলে, তোর কাছ তোর পক্ষেও মাফ নেওয়া আমার কাছ থেকে সম্ভব না। নূহ আলাইহিস সালাম ইবলিসকে বলল, হ্যাঁ তোমার তো একটা উপকার করলাম, চেষ্টা তো করছি, আল্লাহর দরবারে প্রার্থনা করছি তোমার পক্ষ থেকে, তোমার জন্য আমি প্রার্থনা করেছি, তো এখন আমার যে মেহনতটা করাইলে আমার একটা উপকার করে দাও। কি করতাম বলেন? তুমি মানুষকে, পুরুষকে কিভাবে প্রতারিত করো? আমি একটা পুরুষ, একটা যুবককে নাচানোর জন্য একটা যন্ত্রই যথেষ্ট, সেটা হচ্ছে নারী। বলেন সেটা হচ্ছে কি? আর একটু জোরে বলেন, সেটা কি? নারী। আজকে আমাদের ভাবি সাহেবারা স্বামীর জন্য সাজে না, সাজে যাইয়া বাইরের মানুষকে দেখানোর জন্য। আপনাদের হাটহাজারীর কথা বলতেছি না, আমি ঢাকার কথা বলতেছি। আছে না নাই? খালাতো বোনের বিয়ে খাইতে গেছে, খালাতো বোন যার বিয়ে, যেই মেয়ের বিয়ে, সে এত সাজে নাই, কিন্তু আমাদের ভাবি সাহেবা এমন সাজ সাজছে, আছে না নাই? জামাই বলে, বিয়ে হইলো আমার খালাতো বোনের, সাহায্য এমন ভাবে যেমন বিয়ে তোমার, তোমার জন্য কি সাজতে পারবো না নাকি? আছে না নাই? আপনাদের এলাকায় এই রোগী আছে? আছে। এ বাবা, গভীরভাবে লক্ষ্য করেন, এই সমাজের মানুষগুলো, যুবকগুলো সবচেয়ে বেশি ধ্বংস হয় এক নাম্বার যে কারণ, সেটা হচ্ছে অসৎ সঙ্গ। জোরে বলেন কি সঙ্গ? জোরে বলেন না কি সঙ্গ? অসৎ সঙ্গ। হাদিস শরীফের মাঝে এসেছে, সহিহ বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফ থেকে বলছি, 5534 নম্বর হাদিস। হযরত ইমাম বুখারী হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করছেন, আমার নবী যুবকদেরকে বলছে, এ যুবক, এই এই যাদের বয়স কম শোনো, আমার নবী যুবকদেরকে বলছে, যাদের বয়স কম, হে যুবক, অসৎ সঙ্গ গ্রহণ করবে না। বলেন কি সঙ্গ? অসৎ, অসৎ, অসৎ। যাদের বদ আকীদা এও অসৎ, যার চরিত্র খারাপ এও অসৎ, যে নেশাখোর সেও অসৎ, সবগুলো অসৎ, ক্যাটাগরি ভিন্ন। কেউ কারোর সাথে চললে আপনি দুশ্চরিত্র হবেন, কারোর সাথে চললে নেশাখোর হবেন, কারোর সাথে চললে বদ আকীদাপন্থী হয়ে ঈমান বিক্রি করবেন। তিনোটাই সমস্যা। কথা কোনা কেন, ঠিক কি? এই তিনটা সেক্টরেই আমাদের সমাজ ধ্বংস যুবকরা। তিনটা সেক্টর, আমি তিনটা সেক্টরে কিছু কথা বলবো। আল্লাহ আমাকে বলার, আপনাদেরকে ধৈর্য ধারণ করে শোনার তৌফিক দান করুন। একটু জোরে বলেন। সহিহ বুখারী শরীফ 5534, সহিহ মুসলিম হাদিস নাম্বার 2628, মিশকাতের 5010 নাম্বার হাদিস। হযরত আবু মুসা আশআরী থেকে বর্ণিত, আমার নবী বলে, আমার নবী মাঝে মাঝে কথা বলতেন উদাহরণ টেনে। দুইজন নবী 1,24,000 নবীদের মাঝে দুইজন নবী উদাহরণ দেখিয়ে কথা বলতেন। উদাহরণ দিলে, উপমা দিলে কথাটা বুঝতে সহজ হয়। যেমন আমার নবী উপমা দিচ্ছেন, আমার সাহাবীরা আকাশের তারকা তুল্য, আর সাহাবী কান্নুজুম। তারকা দিয়ে কেন উদাহরণ দিলেন? কারণ যারা নৌকা চালায়, নাবিক জাহাজ চালায়, তারা তারকা দেখে রাস্তা নির্ণয় করে। আমার নবী এটাই বোঝাচ্ছে, আমার সাহাবীদেরকে ফলো করলে সঠিক রাস্তা পাবে। আমার নবী বলে, আমার আহলে বাইত হচ্ছে সফিনায়ে নূহ, নূহ আলাইহিস সালামের কিস্তির মতো। নূহ আলাইহিস সালামের নৌকায় যারা আরোহণ করেছে তারা নাজা মুক্তি পেয়েছে। নূহ নবীর নৌকা যারা উঠতে পারে নাই তারা হালাক ধ্বংস হয়ে গেছে। অতএব আমার আহলে হাদিসদের, আমার আহলে বাইতের বিরোধিতা করলে, আমার আহলে বাইতকে যদি বিরোধিতা করো, মহব্বত না করো, পছন্দ না করো, নূহ আলাইহিস সালামের নৌকার বাইরে যারা পড়ছে তারা ধ্বংস হয়ে গেছে, তোমরাও ধ্বংস হয়ে যাইবা। উদাহরণ টানতেন আমার নবী। আমার নবী বলতেন, এ আমার সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে যদি একটা নদী থাকে, বলেন কি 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 নদী, এই নদীতে যদি পাঁচবার সাবান দিয়ে গোসল করো, শরীরে কি ময়লা থাকবে? সাহাবীরা বলে, না না ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই ময়লা থাকে না, আর পাঁচবার সাবান দিয়ে ডইল্লা গোসল করলে কি আর ময়লা থাকবে? আমার নবী বলে, তদ্রূপ তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার উযু করো, তোমাদের শরীর থেকে সমস্ত সগীরা গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেয়, সব ঝরে পড়ে যায়। আমার নবী আরেকবার এক পাতা, ওই দেখেন না এমন একটা সামনে সিজনে দেখবেন গাছের পাতাগুলো সব পড়ে যায়। এক গাছের পাতাগুলো পেকে আছে, যে কোনো মুহূর্তে পড়ে যাবে। আমার নবী গাছটার কাছে গিয়ে ধাক্কা দিলেন, সব পাতাগুলো পড়ে গেল। আমার নবী বললেন, তোমরা কি কিছু বুঝছ?
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, কিছু এই বুঝি নাই, তবে এতটুকু বুঝছি আপনি নাড়া দিলেন আর পাতাগুলো পড়ে গেল। আমার নবী বলে, আমি তোমাদেরকে বুঝাচ্ছি, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমরা পাঁচবার ওযু করো, ওযু করলে কি হবে? এই গাছ, মরা গাছ থেকে নাড়া দেওয়ার কারণে মরা পাতাগুলো যেভাবে পড়ে গেছে, তোমাদের শরীর থেকে সেই গুনাহগুলো পাঁচ ওয়াক্ত ওযুর মাধ্যমে, নামাজের মাধ্যমে শরীর থেকে ঝরে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরকম উদাহরণ দিতেন। উদাহরণ দিতেন কেন? সহজে বোঝার জন্য, অনুধাবন হওয়ার জন্য। তা আমার নবী যুবকদেরকে উদাহরণ দিচ্ছে, কিসের উদাহরণ? সৎসঙ্গ আর অসৎসঙ্গের গুরুত্ব। বুখারী থেকে বলছি, সহিহ হাদিস না, 5534 অ্যাপস আছে, মিলায় দেখেন। আমার নবী যুবকদেরকে বলছে, হে যুবক, তুমি যদি সৎ সঙ্গ গ্রহণ করো, তুমি যদি একজন দিনদার ব্যক্তিকে বন্ধু বানাও, সৎসঙ্গ গ্রহণ করো, তাহলে কেমন হবে জানো? আমার নবী বলে, আমার উম্মত, তুমি যদি একজন সৎ সঙ্গ গ্রহণ করো, সৎসঙ্গের উপমা কি জানো? তোমার বন্ধুত্ব যদি হয় এমন একটা ব্যক্তির সাথে যিনি আতর খুশবু বিক্রি করে, এরকম আছে না নাই? এ বাবা, আপনি যদি এমন এক ব্যক্তির সাথে বন্ধুত্ব করেন যিনি মনে করেন আন্দর কিল্লা আতর খুশবু বিক্রি করে, বুঝেন না? আতর খুশবু যে বিক্রি করে সে কি করে? আতর আগে হাতে লাগায়, দেখেন, দেন আপনার হাতটা দেন, দেখেন এটা দুবাই থেকে আনা, এটা বাহরাইন থেকে আনা, এটা সৌদি আরবের, এটা পাকিস্তানের, একটু লাগায় লাগায় বিক্রি করার জন্য নিজেও একটু গায়ে লাগায়, পাবলিক যে ক্রেতা তারেও একটু লাগায়। কথা কোনা কেন, ঠিক কিনা? কারণ পণ্য বিক্রি করতে গেলে তো গুণাবলী বর্ণনা করতে হবে, কিছু গুণ বর্ণনা করতে হবে, পণ্যটার কোয়ালিটি বর্ণনা করতে হবে। এ বাবা, যেই লোকটা আতর খুশবু, আতর সুঘ্রাণ সুগন্ধি বিক্রি করে, তার শরীরে সব সময় সুগন্ধের ঘ্রাণ পাবে, সুগন্ধির ঘ্রাণ পাবেন। কথা কোনা কেন, ঠিক কিনা? মুরব্বী বয়স ওনার সমান হবে না, ওনার চারা কম হবে, এ মনে করেন 55 দিকে বয়স হবে, 55 বছরের মতো হবে। এই বেচারা এসে বলতেছে, হুজুর আমার ছেলে ইতালি থাকে, ইতালি মাসে 2 লাখ টাকা ইনকাম করে। তা আমার ছেলে আমারে বলে, বাবা এই সুন্নি, সুন্নি মানে সুন্নি মানে বেদাতি, বেদাতি লাইন ছাড়ো, ফির মুরিদি বেদাতি ভণ্ড লাইন ছাড়ো। না ছাড়লে কি হবে? আমি আমার পীর মুর্শিদের বিশ্বাসী, আমার আকীদা সুন্নি, আমি সব কিছু ঠিক আছে, আমাদের লাইনটাই ঠিক আছে। মানে যারা মূর্খ মানুষ যা বোঝানো বোঝাচ্ছে যে সুন্নি লাইনটাই ঠিক আছে, বলে না তুমি মূর্খ মানে তুমি কি বুঝো, এটা বেদাতি ভণ্ড লাইন, মানে সুন্নিয়তের লাইন বলে ভণ্ড বেদাতি।
কয় বাবা রে, তুই যদি টেয়া দেস, ইতালি থেকে টেয়া ফাড়াইস, টাকা না দিলে বাজান মাফ চাই, আসসালামু আলাইকুম, কিন্তু আমি সঠিক লাইনে আছি, এটাই চূড়ান্ত। বিশ্বাস করবেন, এই কুলাঙ্গার ছেলে 3 বছর ধরে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। কেন? তার বাবা সুন্নি, আর সে হয়ে গেছে আহলে হাদিস। আহলে হাদিস হওয়ার কারণে, তার বাবা সুন্নি হওয়ার কারণে 3 বছর বাপের টাকা দেয় না। যেই দল মানুষকে এই ধরনের প্রতারণা শিখায়, মা বাবার প্রতি অবাধ্যতা শিখায়, মা বাবাকে উপাস রাখা শিখায়, সেই দল কি কখনো সঠিক হতে পারে? জোরে করবে, সঠিক হতে পারে? আজকে তার বাবাকে এক টাকাও দেয় না, কেন জানেন? কারণ তার চিন্তাধারা, তার দর্শন, আমরা সুন্নিরা ভুল লাইনে আছি, আমরা নাকি জাহান্নামে যাওয়ার লাইনে আছি, জান্নাতে যাবো শর্টকাট, বুঝেন না? মহিলাদের মতো হাত বাইদা বারবার আঙ্গুল না ছায়া ওয়ালা দোয়ালিন বলে বলে আমিন চিৎকার দিয়া, ঈদে মিলাদুন নবী বলে গুনার কাজ। একটু জোরে কর না নাউজুবিল্লাহ। তা আপনার সন্তান যদি বাবা আকীদা নষ্ট হয়ে যায়, খাইতে গেলে ঝগড়া হবে, কবর জিয়ারত করতে গেলে ঝগড়া হবে, রবিউল আউয়াল মাস আসলে ঝগড়া হবে, কথা কোনা কেন ঠিক কিনা? প্রত্যেকটা আমাদের যত উৎসব আছে, আপনার ছেলের সাথে গুতাগুতি, বাইরের মানুষের সাথে না, আপনার আপন ছেলের সাথে গুতাগুতি লেগে যাবে, পারিবারিক শান্তি পাবেন না। আপনি এক মতাদর্শের ছেলে হয়ে গেছে আরেক মতাদর্শের, খাইতে গেলে ঝগড়া, বিয়েতে গেলে ঝগড়া, অমুক জায়গায় ঝগড়া, মসজিদে মিলাদ ক্যাম্প হবে সেখানে ঝগড়া, কবর জিয়ারত করতে যাবেন, আমরা কবর জিয়ারত করি কবরের দিকে ফিরে, এ বলবে না কেবলামুখী হয়ে, সব জায়গায় ঝগড়া। কথা কন না কেন ঠিক কিনা? তো এই জন্য আপনার সন্তানের প্রতি আপনাকে বিরক্ত হচ্ছেন আমার কথায়? যেই সাবজেক্ট দিচ্ছেন এই সাবজেক্ট আমার বলতে হবে। আমার বাবারা ভাইরা গভীর মনোযোগ, যাদের সন্তান আছে, বাচ্চা আছে, তাদেরকে বলবো তিনটা তালিকা করতে হবে। মাদকাসক্ত থেকে আপনার সমাজ, আপনার সন্তানকে টার্গেট করে দিতে হবে, এই ছেলেগুলো মাদকাসক্ত। এ বাবা, আপনার ছেলেকে টার্গেট করে দিতে হবে, অমুকের ছেলে ওয়াহাবি আকীদার লোক, বাতিল আকীদার লোক, শিয়া আকীদার লোক, খারিজি আকীদার লোক, লা মাযহাবি আকীদার লোক, এই ছেলেগুলো থেকে দূরে থাকবা। আপনি তালিকা করে দিতে হবে, বাবা এই ছেলেগুলো দুশ্চরিত্রবান, এই ছেলেগুলো মাদকাসক্ত, এই ছেলেগুলো সন্ত্রাসী। আপনি যদি তালিকা না দেন, দেখবেন হুট করে ফুসলায় ফাসলায় আপনার ছেলেও মাদকাসক্ত সন্ত্রাস হবে, আপনার ছেলেও দুশ্চরিত্রবান হবে, আপনার ছেলেও আকীদা এমন নষ্ট হবে। এ বাবা, আমার বাবারা, আপনারা এই সন্তানের পিছনে 28 বছর লালন পালন করতে গিয়ে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেছেন। এ আমার মা বোনেরা যারা মাইকের আওয়াজ শুনছেন, মহিলা প্যান্ডেল হয়েছে, মহিলা প্যান্ডেল, মেয়েদের প্যান্ডেল হইছে। আমার যে মা বোনেরা মাইকের আওয়াজ শুনছেন, আমি আপনাদেরকে অনুরোধ করছি একটু মনোযোগ দিয়ে শুনেন। এ আমার মা বোনেরা, এত কষ্ট করে গর্ভে ধারণ করে পৃথিবীতে এনেছেন, আপনারা যদি আপনার সন্তানদেরকে মূল্যবান নসিহত না করেন, নিজেরা যদি দায়িত্ব না নেন, তাহলে এই সন্তানকে এত কষ্ট করে বড় করেছেন, দেখা যাবে রেজাল্ট জিরো। কথা কেন কেন ঠিক কিনা? এই একটা সন্তানকে বড় করার পিছনে আমাদের এক নম্বর উদ্দেশ্য থাকে কি? আমি মারা যাওয়ার পর, আপনি মারা যাওয়ার পর এই সন্তান আপনার কবরের পাশে দাঁড়ায় দোয়া করবে, আপনার জন্য দান সৎকা করবে। এটাই তো মৃত্যুবরণের পরে আমরা আশায় থাকি। কারণ মানুষ মারা যাওয়ার পরে তো কিছুই আমল নামা যায় না, তিনটা ব্যতীত। আমার নবী বলে মানুষ মারা যাওয়ার পর সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটা ব্যতীত। এক নাম্বার সদকায়ে জারিয়া, দুই নাম্বার উপকারী এলেম, তিন নাম্বার ওয়ালাদিন সোয়ালে, তার নেককার সন্তান। তার কামটা কি? ইয়াদউলাহু, সে তোমার জন্য দোয়া করবে। তো আপনার সন্তান যদি এমন আদর্শে বড় হয় যে দোয়া করা বেদাত, দোয়া করা গুনার কাজ, তাহলে মরে যাওয়ার পরে কি দোয়া পাওয়ার সম্ভাবনা আছে? জোরে বলেন, আছে? এ দেখেন একটা বই দেখাচ্ছে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বইয়ের লেখক। এই আমরা কথা বলুন, এই বইয়ের নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত, লেখক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এদের বড় শায়েখ 10 জনের একজন। এই বেচারা কি বই লিখেছে 315 নম্বর পৃষ্ঠায়, দাফনের পরে মুনাজাত করা যাবে না। আপনার সন্তান দাফনের পরে মুনাজাত করবে? আপনার সন্তান এমন এক ব্যক্তির আদর্শে বড় হয়েছে, সে বলবে কি শরীয়তে তার কোনো ভিত্তি নাই, লাশ দাফন কইরা মা বাবার জন্য দোয়া করবে, এটাও শরীয়তে ভিত্তি নাই। আচ্ছা, দাফনের পরে নাইলে দোয়া করতে পারবো না, পরবর্তী সময় কি করতে পারবো? এবার লেখে কবরস্থানে গিয়ে সূরা ইয়াসিন বা কোরআন তেলাওয়াত করে দোয়া করা যাবে না। করলে কি হবে? তা সম্পূর্ণরূপে বেদাত। একটু জোরে কন্যা। এই পিছনের ভাইয়েরা, এতগুলো মানুষ, আপনার আওয়াজ দেন না, জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা আপনারা বলেন, আমরা যে কবরের স্থানে গিয়ে সূরা ফাতিহা ইখলাস তেলাওয়াত করি, এটা কি বেদাত? বলেন, এটা কি গুনার কাজ? আজকে কি চলছে? তা আপনার সন্তানকে আপনি 2.5 বছর পড়ালেখা করাইলেন, তারপরও চাকরি নাই, সরকারি চাকরির জন্য আরো পয়সা গ্রাম থেকে পাঠাইতেছে, এত বড় হয়ে গেছে। মা বলে আমার ছেলেটা এখনো চাকরি পায় নাই, খরচের টাকা এখনো ফাটায়, বয়স হয়ে গেছে 28। এই ছেলেটারে যে এত কলা গাছ বানাইলেন, কলা গাছ, সন্তান যদি বদ আকীদাপন্থী হয়ে যায়, এই সন্তান যদি নেশাখোর হয়, এই সন্তান যদি সন্ত্রাস মাদকাসক্ত হয়, সে কলা গাছেরও দাম আছে, কলা গাছ ছাড়া আর তাকে আর কিছু বলার কোনো সুযোগ আছে? সুযোগ নাই।